Off lighted. And it was spotted very early.
সত্যিই অবিশ্বাস্য, এবার শ্রীলঙ্কার বিপক্ষে তৃতীয় টি-টোয়েন্টিতে বাঘের মতো জয় তুলে নিয়েছে বাংলাদেশ। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানতে পুরো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। সিরিজ নির্ধারণী তৃতীয় টি-টোয়েন্টিতে বাংলাদেশের বিপক্ষে আগে ব্যাট করতে নেমে ৭ উইকেট হারিয়ে ১৩২ রান সংগ্রহ করেছিল শ্রীলঙ্কা। বাংলাদেশের হয়ে এদিন দারুণ সফল স্পিনাররা। মাত্র ১১ রানের খরচায় ৪টি উইকেট শিকার করেছেন শেখ মেহেদী হাসান। লঙ্কানদের পক্ষে এদিন বলার মতো কেউ বড় স্কোর করতে পারেনি। একমাত্র ওপেনার পাতুম নিশাঙ্কা করেছেন ৩৯ বলে ৩৬ রান। এছাড়া দলের সেরা ব্যাটার কুশল মেন্ডিস মাত্র ৪ বলে ৬ রান করে আউট হয়ে যান। কুশাল পেরেরা ০, চান্দিমাল ৪। শেষ দিকে দাসুন শানাকার বিস্ফোরক ব্যাটিংয়ে ১৩২ রানের সংগ্রহ পেয়েছে লঙ্কানরা। তবে ১৩৩ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে শুরুতেই প্রথম বলে উইকেট হারায় বাংলাদেশ। পারভেজ হোসেন ইমন ১ বলে ০ রান করে আউট হয়ে যায়। এরপরে ব্যাটিংয়ে ঝলক দেখান তানজিদ হাসান তামিম ও লিটন কুমার দাস। তাদের বিস্ফোরক ইনিংসে ম্যাচ জেতা সহজ হয়ে যায় বাংলাদেশের জন্য। লিটন দাস ২৬ বলে ৩২ রান করে আউট হলেও অপর প্রান্তে তাণ্ডব চালিয়েছেন তানজিদ হাসান তামিম। ২০০ স্ট্রাইক রেটে ব্যাটিং করে শ্রীলঙ্কাকে একাই দশিয়ে দিয়েছেন এই ব্যাটার, যার ফলে লঙ্কানদের বিপক্ষে দাপুটে জয় তুলে নিয়েছে টাইগাররা। তো সম্মানিত ভিউয়ার্স, বাংলাদেশের এমন দাপুটে জয় আপনি কতটা খুশি হয়েছেন তা অবশ্যই জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে।